নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবর।
হাসপাতালে ওপিডি শুভ শিলান্যাস করলেন সাংসদ শর্মিলা সরকার। পূর্ব বর্ধমানের অন্যতম গুরুত্বপূর্ণ হাসপাতাল মেমারি গ্রামীণ হাসপাতাল। জামালপুর, মেমারি, মন্তেশ্বর, পান্ডুয়া বিভিন্ন জায়গার রোগীরা এই হাসপাতালের উপর অনেকটাই নির্ভরশীল। এই হাসপাতালের মান উন্নয়ন করার জন্য বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছে রাজ্য সরকার। আজ আরও একটি প্রকল্পের শুভ উদ্বোধন হলো। আজ মেমারি হাসপাতালে অতিরিক্ত শিলান্যাস করলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। তিনি জানান, এই হাসপাতাল যাতে আরও উন্নত হয় তার জন্য সব রকম চেষ্টা করবেন তিনি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রচুর মানুষ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, MBS news.
Ma'am, আজ মেমারি হাসপাতালে যে প্রকল্পের শিলান্যাস করলেন সে বিষয়ে যদি একটু জানান।
হ্যাঁ, আমি প্রায় 8-10 মাস, 10 মাস হয়নি, 8 মাস আগে মেমারি হসপিটালে এসেছিলাম এখানে পরিদর্শনে। তো তখন এসে দেখলাম যে এখানে আউটডোরের একটু সমস্যা রয়েছে। পুরনো যে বিল্ডিংটা আছে সেখান থেকে যদি একটা নতুন বিল্ডিং করা যায়, এখান থেকে ওনারা প্রপোজাল দিয়েছিলেন। তো সেই মতো আমি সেই প্রপোজালটাকে আমি ওপরে মহলে পাঠাই এবং ডিএম অফিসে পাঠিয়ে আপলোড করে সেটা স্যাংশন হয়েছে এবং সেটা আজকে শিলান্যাস হচ্ছে। তো সেই জন্য এখানকার প্রত্যেকটা মানুষ ভীষণ খুশি এবং আমিও এই কাজটি করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আমরা অপেক্ষা করছি যে এই বিল্ডিংটা তৈরি হতে হয়তো আর 5-6 মাস বা বড়জোর 1 বছরের মধ্যেই আমরা আবার নতুন ওপিডি কমপ্লেক্সে পেশেন্ট দেখা শুরু করতে পারবে এখানকার যারা ডক্টর আছেন।
হ্যাঁ, একটা মিটিং থেকে সাব ডিভিশনাল হসপিটালের প্রস্তাব এলো, সে বিষয়ে কতটা আপনি রাখবেন সামনে আগে?
হ্যাঁ, দেখুন, এটা অনেক দিন আগে থেকেই শুরু হচ্ছিল যেটা সাব ডিভিশনাল হসপিটাল যাতে করা যায়, কিন্তু এই সাব ডিভিশনটা নিয়েই বোধহয় একটুখানি এখানকার সমস্যা রয়েছে যে সেটা এদিকে হবে কি অন্যদিকে হবে, নদীর এপারে না ওপারে, সেই সব নিয়ে একটুখানি সমস্যা রয়েছে। তো আমাদের দিক থেকে আমি এটুকু বলতে পারি, আমি চন্দ্রিমাদির সাথে কথা বলেছি, মন্ত্রী ম্যাডামের সঙ্গে কথা বলেছি যে যাতে আমাদের এই মেমারি হসপিটাল এবং আমাদের মহেশডাঙ্গা হসপিটাল যেটা আছে সেগুলোকে নিয়ে যাতে আর ওখানে একটা নতুন বিল্ডিং করা এবং এটাকে যাতে আপগ্রেড করা যায়, সেই হিসেবে আমি প্রায় 5-6 মাস আগে ম্যাডামের সাথে কথা বলেছিলাম।
ম্যাম, আজও মেমারি হাসপাতালের নাম কিন্তু মেমারি গ্রামীণ হাসপাতাল হলেও মেমারি ১, ২ ব্লক, এমনকি জামালপুর বিস্তীর্ণ অঞ্চল, পান্ডুয়া থেকেও অনেকে এই হাসপাতালে আসে। তা সেই বিষয়ে মানে এইটা মেমারিবাসীর পক্ষ থেকে আমাদেরও সাংবাদিকদের একটা আবেদন থাকবে যে এই প্রস্তাবটি আপনারা যাতে একটু তাড়াতাড়ি করেন এবং যাতে মানুষ সুবিধা পায়।
একদম সেটাই আমার দিক থেকেও আমি চেষ্টা নিশ্চয়ই করব, কারণ আমি চেষ্টা করছি, আমি লেগেও আছি এটাকে নিয়ে। তো দেখা যাক সেটা কতদূর পর্যন্ত হয় এবং কবে এটা মানে ফলপ্রসূ হয়। নমস্কার।
ম্যাডাম, ভারতবর্ষের যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল, সেক্ষেত্রে সৈন্যরা যেভাবে আর্মিরা ভারতকে এটা নিল, সেক্ষেত্রে আপনি কী বলতে চান? সৈন্যদের কী বা সম্বোধনা দিতে চান বা শুভেচ্ছা দিতে চান?
আমাদের একদমই আমাদের আর্মিরা মানে ভীষণ ভালো কাজ করেছেন, তারা তাদের জীবন দিয়ে জীবন বাজি রেখে কাজ করেছেন, আমাদের দেশকে রক্ষা করেছেন। সেই জন্য তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। তারা আরও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটুকু আমি কামনা করি।
ধন্যবাদ।